আরও একটা ম্যাচে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন শরীফুল ইসলাম বাংলা টাইগার্সকে এনে দিয়েছেন দুর্দান্ত এক জয় চলমান গ্লোবাল টি টোয়েন্টি কানাডা টুর্নামেন্টে শরিফুলের ম্যাজিকাল বোলিংয়ে ভর করে দুই রানের জয় পেয়েছে বাংলা টাইগার্স এদিন নেতৃত্বের পাশাপাশি বল হাতেও চমৎকার ছিলেন সাকিব আল হাসান এ নিয়ে টানা তৃতীয় ম্যাচে উইকেটের দেখা পেয়েছেন শরীফুল প্রথম দুই ম্যাচেও চমৎকার বোলিং করে ইকোনমিক্যাল ফিগারের পাশাপাশি শরীফুল ইসলাম পেয়েছিলেন উইকেট এবার বাংলা টাইগার্সের আরও একটি জয়ে সফল শরিফুল এই ম্যাচে নিচের কোটার পূর্ণ চার ওভার বোলিং করে শরীফুল ইসলাম দিয়েছেন কেবল একত্রিশ টান তার আঠারোতম ওভারের দুর্দান্ত বোলিং দলকে জয় এনে দিয়েছে একত্রিশ টান খরচায় এদিন শরীফুল ইসলাম পেয়েছেন এক উইকেট চারোবার বোলিং করে একত্রিশ রান দিয়েছেন তিনি এর আগে প্রথম দুই ম্যাচে শরিফুল দিয়েছিলেন কেবল বারো এবং ১৬ রান পনেরোটি করে বল ডট দিয়েছিলেন শরিফুল সেই দুই ম্যাচেও উইকেট পেয়েছেন বাংলাদেশের এই পেসার এবার বাংলা টাইগার্সের আরও একটি জয়ে উইকেট পেলেন তিনি